আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। এখন বাজে সকাল 6টা। সকাল সকাল সাজুগুজু করে চলে যাচ্ছি আমি কলেজে। আমার কলেজে আজকে ক্লাস পার্টি হবে, আর আমি ট্রেনে যাব, তাই সকাল সকাল সাজুগুজু করে বের হয়ে গেলাম যেন ট্রেন কোনোভাবে মিস হয়ে না যায়। কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্লিজ পুরো ভিডিওটা আমার দেখবেন। আর কেমন লাগলো আপনাদেরকে সব কিছু আমাকে কমেন্টস করে জানাবেন। অলরেডি আমি স্টেশনে চলে আসছি, রেল স্টেশনে, কিন্তু এখনও ট্রেন আসেনি, তাই আমি বসে একটু ভিডিও করে নিলাম। তো চারপাশের ওয়েদারটা আজকে সত্যিই অনেক সুন্দর, কারণ সারা রাত বৃষ্টি হওয়ার কারণে সকালবেলা হালকা হালকা ঠান্ডা বাতাস আছে এবং খুব ভালো একটা ওয়েদার। ওয়েদারটা আজকে সত্যিই অনেক সুন্দর, সবুজ শ্যামল পরিবেশ, মনটা অনেক প্রফুল্ল হয়ে যায়। যদি কারো মন খারাপ থাকে তাহলে আমি বলতেছি সত্যি এই পরিবেশে না মনটা অনেক ভালো হয়ে যাবে। তো ট্রেনের জন্য ওয়েট করতেছি, এখনও ট্রেন আসেনি, তাই আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে একটু এসে বসলাম। বসে আমি একটু চারপাশটা ভিডিও করতেছি। সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, এখনও ট্রেন আসেনি দেখে। তো এখন আমি উঠে গেছি অলরেডি ট্রেনের মধ্যে, ট্রেন ছেড়েও দিয়ে দিয়েছে। তোমরা জানো সবাই লোকাল ট্রেন বেশি একটা সময় নেয় না, 1-1.5 মিনিট হয়তো বা দাঁড়ায়, এর মধ্যে আবার ছেড়ে দেয়। তো তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি জানালার পাশে বসে ভিডিও করতেছিলাম। সত্যি বাতাস আসতেছে জানালা দিয়ে, ঠান্ডা ঠান্ডা বাতাস, আর তার মধ্যে ভিডিও করতেছি, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আজকের ওয়েদারটা। মনটাও আমার সত্যি অনেক প্রফুল্ল হয়ে গেল। বাইরের আবহাওয়াটা তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারতেছো যে আবহাওয়াটা আজকে কেমন ঠান্ডা ঠান্ডা। তো এখানে দেখো গাইজ, ট্রেন ক্রসিংয়ে পড়ে গেছে, তাই ট্রেনগুলো দাঁড়ায় আছে, লাইন ক্লিয়ার না হওয়া পর্যন্ত ট্রেন ছাড়বে না। তো এখানে বসে বসে অপেক্ষা করছিলাম আর ভিডিও করছিলাম। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে অলরেডি, লাইন ক্লিয়ার হয়ে গেছে, এই জন্য আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। পাশের ট্রেনটা এখনও ছাড়েনি, হয়তো বা কিছুক্ষণের মধ্যে ওটাও ছেড়ে দিবে। তো দেখতেই পাচ্ছ বাহিরের পরিবেশটা কতটা সুন্দর, সবুজ, আর আকাশটা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। আজকে বৃষ্টি নেই, বাট ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আছে, খুব ভালো রকম ভালো লাগতেছে অনেক। তো এখানে দেখো গাইস, এটা আমাদের তিস্তা ব্রিজ, তিস্তা নদী। কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে নদীতে অনেক বেশি পানি আর স্রোতও অনেক বেশি। ব্রিজটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা ব্রিজ। নদীর পাড়ে কিন্তু সত্যি অনেক বাতাস, ঠান্ডা একটা বাতাস নদীর পাড়ে। তো ব্রিজ পার হয়ে গেলাম আমরা দেখতে দেখতে প্রায়। আমার বান্ধবীরা বসে সব ফোন চালাচ্ছিল, বাইরের পরিবেশটা অনেক ভালো। তো এখানে আমরা দেখতে দেখতে নেমে গেলাম, আমি স্টেশনে নেমে গেলাম ট্রেন থেকে। এখন আমরা কলেজে যাব অটোতে করে। এই যে দেখতে পাচ্ছ এখানে যে ট্রেনটা, আমি এই ট্রেনে করেই আসলাম। তো এখন আমি এই ব্রিজটা, ওভার ব্রিজটা পার হয়ে ওই পারে গিয়ে অটো নিয়ে আমরা কলেজে যাব।
তো এখন আমরা দেখতে দেখতে চলে আসছি কলেজে, ঢুকতেছি এখন। আমার কলেজ ক্যাম্পাসটা কিন্তু সত্যি অনেক বড়, কলেজটা অনেক সুন্দর। কলেজ চারপাশটা সবুজ ঘাসে ভরা, অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আজ কলেজে বেশি একটা মানুষ নেই, কারণ আমাদের ক্লাস পার্টি হওয়ার কারণে আমাদের ডিপার্টমেন্টেরই বেশিরভাগ সবাই আসছে, আর কলেজের স্টুডেন্টরা অনেক কমই আসছে, কারণ সারা রাত বৃষ্টি হওয়ার কারণে আজ অনেকে আসেনি। এখন আমরা কলেজে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমার ক্লাসরুমের ওখানে। তো যেতে যেতে দেখলাম এখানে অনেকগুলো ফুল পড়ে আছে। তোমরা জানোই কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, বাতাসও হয়েছে, যার কারণে হয়তো ফুলগুলো ঝরে পড়ছে। অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমি এখানে একটু ভিডিও করে নিলাম, তারপর আমি দুইটা ফুল তুলে একটু কানে দিলাম, একটু রোমান্টিক রোমান্টিক ফিল হচ্ছিল। এমনিতেও আমি ফুল অনেক পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। তো ফুলগুলো আমি কানে নিয়ে আমার ক্লাসরুমে যাচ্ছি। এই দেখো এখানে এই বিল্ডিংটার তিনতলায় আমার ক্লাসরুম। ক্লাসরুমে যাচ্ছি। অনেকে হয়তো আসছে বা আসেনি এখনও জানি না, ক্লাসরুমে গেলেই বুঝতে পারবো। আমার বিল্ডিংটা কত সুন্দর, তাই না তোমরা বলো? সবাই কমেন্টস করে জানাবা কিন্তু আমার কলেজটা তোমাদের কেমন লাগলো। তো এখন আমি চলে যাচ্ছি আমার ক্লাসরুমে। আমার ক্লাসরুমটা এখন প্রায় ফাঁকা, অনেকে আসেনি, দুই একজন করে আসছে। এখনও কোনো কিছু সাজানো হয়নি, সব কিছু বাকি আছে। সবাই আসার পরেই সাজাবে, কারণ কালকে বৃষ্টি হওয়ার কারণে হয়তো বা অনেকে লেট। অলরেডি সাজানো হয়ে গেছে প্রায়, সবাই সাজাচ্ছে, হাতে হাতে সাহায্য করতেছে যেন তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, কারণ আকাশের অবস্থা ভালো না, আবার কখন বৃষ্টি চলে আসে কে জানে। অলরেডি সব কিছু সাজানো শেষ, আমার বান্ধবীগুলো সব চলে আসছে। আমার কিন্তু বান্ধবীগুলো অনেক কিউট দেখতে মাশাল্লাহ, সবাই অনেক সুন্দর এবং অনেক ভালো। সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমি ওখানে সব কিছু ভিডিও করে নিচ্ছি, সবার সাথে ভিডিও করলাম, নিজেকে একটু ভিডিও করে নিলাম। তো এই দেখো আমার বান্ধবীরা এখানে লাল টুকটুকি বান্ধবী, তার লাল গোলাপটা নিয়ে আমি একটু ভিডিও করলাম। আমার কিন্তু লাল গোলাপ সত্যি অনেক পছন্দের একটা ফুল, খুব ভালো লাগে। তো আমরা এখানে টি শার্টও পেয়ে গেছি। আমাদের গ্রুপের যতগুলো ডিপার্টমেন্টের ছেলে মেয়ে উভয় আছে, সবাই এক কালারের টি শার্ট পরছিলাম। তো টি শার্ট পরে আমাদেরকে কেমন লাগতেছে বলো? আমার বান্ধবীদেরকে তো অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আমাকে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাইও। এই দেখো আমাদের কেকও অলরেডি রেডি, সব কিছু রেডি, স্যার চলে আসছে, এখন আমাদের কেক কাটা হবে। তো কেক কাটার পরে আমরা উদ্বোধন করে তারপরে শুরু করব ক্লাস পার্টিটা। তো এখানে কেক স্যারের সামনে কেক রাখা হয়েছে, কিছুক্ষণের মধ্যে আমাদের কেক কাটার পর্ব শুরু হবে। আজকে সত্যি অনেক মজা হচ্ছে, সবাই একসাথে এরকমভাবে সেলিব্রেট করতেছি। সবাই হাতে হাত রেখে কেক কাটা, হাত রেখে কেক কাটছে। তো আজকে কিন্তু সত্যি অনেক মজা হইলো, সবাই মিলে অনেক মজা করলাম, অনেক ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে কমপ্লিট করা গেছে।
তো এখানে কেক কাটাকাটি অলরেডি শেষ, কেক খাওয়াও আমি শুরু করে দিয়েছি অলরেডি। আর কেক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, কেক আমি অনেক পছন্দ করি গাইজ। আমার মনে হয় কেক খেতে সবাই পছন্দ করে। তো আমাদের ডিপার্টমেন্টের স্যারগুলো সত্যি অনেক ভালো, এরকম স্যার পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো সবাই মিলে অনেক ভালো একটা সময় কাটানো গেল। এর মধ্যে সব কিছু অনেক সুন্দরভাবে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক মজা করেছি, সবাই একসাথে ছিলাম, একসাথে অনুষ্ঠানটা শেষ করতে পারছি, এটাই অনেক। তো এখানে আমাদের স্যার সবাইকে কেক খাওয়াই দিচ্ছিল, স্যারকেও সবাই কেক খাওয়াই দিছে। তো হচ্ছে আমাদের কেক খাওয়া দাওয়ার পর্ব অলরেডি শেষ। এখানে আমি বসে আছি, আমার বান্ধবীরা সবাই মিলে বসে গল্প করতেছিলাম, গান শুনতেছিলাম, সবাই মিলে গান শুনতেছি, খুব মজাই হইল। আজকের দিনটা এত সুন্দর কাটবে সত্যি ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালোই ছিল। তো এখানে এখন আমি বসে আছি, বসে থাকতে থাকতে অলরেডি আমাদের খাবারের প্যাকেট দিয়ে দেওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ করে নিছি সবাই মিলে। এখানে কাচ্চি বিরিয়ানি ছিল আর সালাড ছিল, আর কিছু ছিল না, সিম্পলের মধ্যে খাবার দাবার, এতটা বেশি ছিল না। বাইরে দেখতে পেলাম যে বৃষ্টি হচ্ছিল, তারপর একটু সিনেমাটিক করে হাত বাড়িয়ে দিলাম বৃষ্টির মধ্যে। বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলুন? আমার মতে বৃষ্টিতে ভিজতে সত্যি সবার অনেক ভালো লাগে। আর এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া সত্যি অনেক সুন্দর। তো বৃষ্টি অলরেডি থেমে গেছে, আমরা বাসায় যাওয়ার জন্য অলরেডি বের হয়ে গেছি, কারণ এখন বাসায় চলে যাব, অলরেডি সব কিছু শেষ, ডান। খুব সুন্দর আজকে একটা দিন কাটানো গেল আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি, টাটা।